আসসালামু আলাইকুম। এখন বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। এখনই সময় বেশি করে আমচুর পাউডার তৈরি করে সংরক্ষণ করে রাখার। আর এই আমচুর পাউডার বিভিন্ন খাবারে টক স্বাদ আনতে ব্যবহার করা হয়। আশা করি ভিডিওটি ভালো লাগবে। কাঁচা আমের আমচুর পাউডার তৈরির জন্য এখানে আমি মিডিয়াম সাইজের ছয়টা কাঁচা আম কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমগুলো আমি গ্রেট করে নিব। এই তো একটা গ্রেটারের উপরে যে মোটা অংশ, এটা দিয়ে আমি গ্রেট করে নিব। এতে করে চিকন হবে আর তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো আম নিয়ে এভাবে দিতে থাকবো। এই তো দেখতে পাচ্ছেন। তো এইভাবে করে সবগুলো আম আমি গ্রেট করে নিব। তো সবগুলো আম গ্রেট করে নেওয়ার পর একইভাবে এরকম একটা ট্রেতে ছড়িয়ে রেখেছিলাম রোদে, দেখতে পাচ্ছেন শুকিয়ে নিয়েছি। তো আপনাদের সুবিধার জন্য আগে থেকে আমি আম একইভাবে গ্রেট করে রোদে শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ভালোভাবে শুকিয়েছে, মচমচা করে শুকিয়ে নিতে হবে। তো যেখানে আমগুলো শুকাবেন ওই ট্রেতে একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে দেখবেন সহজেই উঠে আসবে। তা নাহলে কিন্তু লেগে যাবে, উঠাতে পারবেন না সহজে। তো আমি একটু তেল ব্রাশ করে তারপর শুকিয়ে নিয়েছি। তো এখন আমি শুকিয়ে নেওয়া আমগুলো ব্লেন্ড করে তারপর গুঁড়া করে নিব। ব্লেন্ডারের সাথে যে শুকনা মশলা গুঁড়া করার জন্য জার থাকে সেখানে আমি নিয়ে নিচ্ছি। তো এখন আমি ব্লেন্ড করে গুঁড়া করে নিব। কিছুক্ষণ পর পর থেমে থেমে ব্লেন্ড করে নেবেন। তো ব্লেন্ড করে নিয়েছি, এখন চেলে নিতে হবে। চেলে নিলে স্মুথ একটা পাউডার হবে, দলা দলা থাকলে সেটা আর থাকবে না। দেখতে পাচ্ছেন পরিমাণে কতটা কমে গিয়েছে। তো এখন এভাবে চেলে নিব। তো আমি চেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো আবারও ব্লেন্ড করে চেলে নিতে পারেন। তো এখন বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, চাইলে এইভাবে ঘরে সহজে আমচুর পাউডার তৈরি করে সারা বছর রেখে খেতে পারেন। তো ভালো লাগলে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।